সেলিং একটি প্রোডাক্টের আপডেট, এটা হচ্ছে মাঞ্জিয়া সেট। খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট, 3 লেয়ারের একটি সেট, প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্টে দেখিয়ে দিব এই সেটের সবচাইতে গর্জিয়াস যে পার্টটা, সেটা হচ্ছে 4 পার্টের একটি শর্ট আভায়া, খুবই চমৎকার। এটা ফ্রন্ট সাইডটা কাট করা, ইনার হিসেবে যেটা থাকবে এটা যথেষ্ট লং। ব্যাক প্যানেলেও কিন্তু দুইটা লেয়ারের চমৎকার একটি সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। কতটা গর্জিয়াস আশা করি দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা লেয়ারই দুবাই চেরি ফেব্রিক্সে মেক করা। এখানে শুধুমাত্র শোল্ডারটুকু সুইং, বাকি সম্পূর্ণটা সুইংলেস। স্লিভটা হচ্ছে একদমই সুইংলেস, দেখতে পাচ্ছেন। আর এখানে শোল্ডারের বাটারফ্লাই প্লাস দুটো লুফ আপনারা পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটার সাইজ আমরা রেখেছি 4টা করে, 50, 52, 54 এবং 56। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের, আশা করি দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এটা ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার করা থাকবে। আর এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করবেন। তার পাশাপাশি স্লিভসটাও খুবই গর্জিয়াস রাফেল করা থাকবে। তার পাশাপাশি এখানে দুটো গর্জিয়াস বাটন আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। এটার সাইজ 4টা করে, এবং এটার সাথে যারা খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে 3 লেয়ারের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা আমি আপনাদের দেখিয়ে দিব। তিনটা লেয়ারই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ দেখতে পাচ্ছেন। স্কোয়ার শেপের নোজ নেকআপটা ফ্রন্ট সাইডে থাকবে, ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার, যেগুলোর একটি লেয়ার আপনারা চাইলে এমনি এইভাবে সামনে এনে চোখটা ঢেকে রেখে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। লুফের মাধ্যমে এটাকে বেঁধে রাখবেন। আমি এটা নেকআপের সাইজের মেজারমেন্ট একটু ধরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজ। 3 লেয়ারের এই নেকআপটা আপনারা পেয়ে যাবেন এই মাঞ্জিয়া সেটে। দুবাই চেরি ফেব্রিক্সের নেকআপ সেট, 300 ইঞ্চি ঘেরে গ্রাউন্ড এবং শর্ট আবায়া মিলিয়ে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের এই মাঞ্জিয়া বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2800 টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।